ওরে কলবে কলবে মিলি ওই আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
আমি অনুরোধ করব কেউ স্টেজে উঠে, আমাদের টাকার দরকার নাই, স্টেজে টাকার দরকার নাই, টাকা দিতে পারেন সম্মানের সহিত শিল্পীকে। আমি অনুরোধ করব নিচ থেকে টাকা দিবেন। আর সবাইকে অনুরোধ করব শান্তভাবে গান শুনুন। ধন্যবাদ। আসলে গান এমন একটা জিনিস, দেখবেন একটা শিল্পী কান্না করে ভেসে দিচ্ছে, তার মনের মধ্যে যে মায়াটা আছে এটা কাজ করছে, কিন্তু অন্যজনের কাজ করছে না। কিন্তু এমন একটা সময় আছে যেটা শিল্পীর কাজ করবে না, কিন্তু অনেক সময় অনেক দর্শকের ওই গানটা মনে যা ধাক্কা লাগবে। তো সেরকম হয়েছে আমার আমার জানের। তো হচ্ছে ওর হচ্ছে গানটা এমনভাবে লাগছে যে কখনো কিন্তু স্টেজে টাকা দেয় না, হ্যাঁ, কিন্তু আজকে দেখতেছি পার্সের সব টাকাই দিয়ে দিছে। তাহলে এই টাকা আজকে আমার নাকি বাড়িতে যে আর দেওয়া হয়তো না। ধন্যবাদ। তো মজা করলাম, কিছু মনে করেন না। তো আরেকটি গান রাখছি, তারপরে আমাদের কিউট শিল্পী মরিয়ম সরকার ওই গান করবে। ও ছোট মানুষ, ওর জন্য দোয়া করবেন ও যেন ভবিষ্যতে বড় একজন শিল্পী হতে পারে। অনেক সুন্দর গান করে এবং অনেক ভালো মেয়ে। ধন্যবাদ।
আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
হ্যাঁ, ওরে কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, ওই আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।